cricket IPL, পারলেন না রশিদ, পন্তের দিল্লির রোমাঞ্চকর জয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিবেন। দিয়ে দিলে এমন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। ডেভিড মিলার সপ্তম ব্যাটসম্যান হিসেবে আউট হওয়ার সময় গুজরাট টাইটান্সের প্রয়োজন ছিল 15 বলে 44 রান। তাদের আশা শেষ ধরে নিয়েছিলেন এমনকি ধারাভাষ্যকাররাও। রশিদ খান ভেবেছিলেন ভিন্ন কিছুই। শেষ ওভারে দরকার ছিল 19 রান। মুকেশ কুমারের প্রথম 5 বলে 14 রান তুলে গুজরাটকে রশিদ নিয়ে গিয়েছিলেন খুব কাছে, তবে পার করাতে পারেননি শেষ পর্যন্ত। শেষ বলে দরকার ছিল 5 রান, কিন্তু বাউন্ডারি হয়নি দেখে সিঙ্গেলটাও সম্পন্ন করেননি রশিদরা। দিল্লি ক্যাপিটালসের দেওয়া 225 রানের লক্ষ্যে 220 রানেই আটকে গেছে গুজরাট। এই জয়ে গুজরাটকে টপকে 6-এ উঠে এসেছে এই ম্যাচের আগে 8-এ থাকা দিল্লি। বড় লক্ষ্য দ্বিতীয় ওভারে শুভমান গিলকে হারালেও ঋদ্ধিমান সাহা ও সাই সুদর্শনের 49 বলে 82 রানের জুটিতে শক্ত একটা ভিত পায় গুজরাট। দিল্লির বাজে ফিল্ডিংয়ের সহায়তা পাওয়া সুদর্শন খেলেন 39 বলে 65 রানের ইনিংস। চারে আসা আজমতুল্লাহ উমরজাইয়ের পর শাহরুখ খান বা রাহুল তেওয়াতিয়াও তেমন কিছু করতে পারেননি। 4 ওভারে বাকি থাকতে 152 রানে 6 উইকেট হারিয়ে গুজরাট ধুঁকছিল। ডেভিড মিলারের ঝড় সেখান থেকে টেনে তোলে তাদের। দক্ষিণ আফ্রিকা সতীর্থ আনরিক নরকিয়ার করা 17তম ওভারে 24 রান তুলে সমীকরণটা নাগালের মধ্যে রেখেছিলেন মিলার। কিন্তু 18তম ওভারে তৃতীয় বলে মুকেশ কুমারের বলে ডিপ স্কয়ার লেগে ক্যাচ দিয়ে থামতে হয় তাকে 23 বলে 55 রান করে। এরপর সাই কিশোর ও রশিদ বেশ কাছে নিয়ে গেলেও দলটাকে জয় এনে দিতে পারেননি।
এর আগে ঋষভ পন্তের 43 বলে 88 রানের অপরাজিত ইনিংসের সঙ্গে অক্ষর প্যাটেলের 43 বলে 66 ও ট্রিস্টান স্টাবসের 7 বলে 26 রানের ক্যামিওতে 20 ওভারে 4 উইকেট হারিয়ে দিল্লি তোলে 224 রান। টসে হেরে ব্যাটিংয়ে নামা দিল্লি পাওয়ার প্লেতে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, পৃথ্বী শ ও শেই হোপকে হারিয়ে চাপে পড়েছিল। সেখান থেকে তাদের টানে পন্থ ও তিনে নামা অক্ষরের 68 বলে 113 রানের জুটি। শেষ দিকে দিল্লি দেয় বড় একটা লাফ। শেষ 5 ওভারেই আসে 97 রান। এর মধ্যে মোহিতের 3 ওভারে ওঠে 61 রান। 4 ওভারে 73 রান দিয়ে IPL এর ইতিহাসে সবচেয়ে খরুচে বোলিংয়ের নতুন রেকর্ড গড়েছে মোহিত শর্মা। প্রথম 3 ওভারে 42 রান দেওয়া মোহিতই করতে এসেছিলেন ইনিংসের শেষ ওভার। প্রথম বলে পন্থ নেন ডাবলস, পরের বলটিতে ওয়াইড করেন মোহিত। 20তম ওভারে মোহিতের বিপক্ষে পন্তের পরের 5 বলের স্কোরিং শট ছিল এমন: ছক্কা, চার, ছক্কা, ছক্কা, ছক্কা। ফলে শেষ ওভারে আসে 31 রান। 34 বলে ফিফটি করা পন্থ তার শেষ 9 বলে তোলেন 33 রান। এবারের মৌসুমে তৃতীয় ফিফটি করা পন্তের এটিই সর্বোচ্চ স্কোর।